আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি দুঃখিত যে অনেকদিন পর আপনাদের সামনে আরেকটি ভিডিও আমি দিতে পারছি। তো একটু ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারিনি। তো আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমি এর আগে ভিডিও দিয়েছি যে স্ট্রবেরি গাছের শীতকালীন পরিচর্যা, এবং আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের যাদের স্ট্রবেরি গাছ রয়ে গেছে, তো এখন গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল পড়বে, তো গ্রীষ্মকালে আপনারা স্ট্রবেরি গাছ কীভাবে রাখবেন, কীভাবে পরিচর্যা করবেন, যত্ন করবেন, তো সেটাকে কীভাবে মাদার প্ল্যান্ট বার করে, তো মাদার প্ল্যান্ট বার করে সেটাকে কীভাবে ভালোভাবে রাখবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আর প্লিজ দয়া করে ভিডিওটি লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে কিছু কিছু টিপস আমি আপনাদেরকে দিতে পারবো। তো চলুন স্টার্ট করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে তো বলি যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার স্ট্রবেরি গাছ একটি টবে আছে আর কিছুটা প্যাকেটে করা আছে। তো একবার আপনারা দেখে নিন যে কি সুন্দরভাবে গ্রোথ আছে। আর দ্বিতীয় কথা, আমি আপনাদেরকে আর একটা জিনিস দেখাই যে আমি স্ট্রবেরি গাছগুলো কোথায় রেখেছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গ্রিন হাউসের মধ্যে আমি কিন্তু স্ট্রবেরি গাছগুলো ভরে রেখেছি। তো এখন গরম পড়ে যাচ্ছে, প্রচণ্ড রোদ, তো তার মধ্যে দিয়ে একে কিন্তু রোদে রাখানো যাবে না। তো তার মধ্যেই তাপটা নিয়ন্ত্রণ করতে হবে, এর জন্য কিন্তু আমি স্ট্রবেরি গাছ গ্রিন হাউসের মধ্যে রেখে দিয়েছি। তো আমি আপনাদের ক্ষেত্রে বলি, প্রথমত নাম্বার ওয়ান ফার্স্ট আপনারা কি করবেন, যাদের স্ট্রবেরি গাছ ছাদ বাগানে আছে, আমি ছাদ বাগানের ক্ষেত্রে বলছি, যাদের মাটিতে লাগানো আছে বা যারা চাষ করে জমিতে তাদের ক্ষেত্রে বলছি না। তো যাদের ছাদ বাগান আছে তারা বলি, যাদের টবে অথবা বড় কোনো জিও ব্যাগে সেটি বসানো আছে, তো আপনারা প্রথমত গাছের দেখতে পাচ্ছেন যে গাছের যে সমস্ত শুকনো পাতাগুলি পরিষ্কার করবেন এবং যে এক্সট্রা যে ফলগুলো আছে সেগুলি পারলে পরে এগুলি কেটে নেওয়াই বেটার, কারণ এগুলি আর মোটাবে না, অল্প পরিমাণ থাকবে। এবং এই দেখতে পাচ্ছেন এখানে আমার এগুলি অল্প পরিমাণ আছে, তো বেশি মোটা হয়নি, এর মধ্যে পেয়ে গেছে, কিছুটা পাখিতে নষ্ট করে দিয়েছে। তো আমি যেটা বলি যে যাদের প্যাকেটে স্ট্রবেরি ধরে আছে তারা অল্প কিছুটা রেখে দিয়ে সেগুলি কেটে দেওয়াই বেটার। এবং প্রত্যেকটি যে গাছগুলি মরে গেছে, যে পাতাগুলি মরে গেছে সেগুলি কিন্তু আপনারা পরিষ্কার করে নেবেন এবং কিছু পরিমাণে ফাঙ্গাসাইড আর কিছু পরিমাণে কীটনাশক ব্যবহার করবেন।
ফার্স্ট নম্বর এটা গেল। দ্বিতীয় নম্বর কথা বলি যে যাদের স্ট্রবেরি গাছ ছাদে প্রপারলি রোদে পড়ে আছে, তারা চেষ্টা করবেন কিছুটা রোদ কিছুটা ছায়ার মধ্যে কিন্তু তাকে রাখার বা স্থানান্তর করার, এক জায়গা থেকে আরেক জায়গা, এক জায়গা থেকে আরেক জায়গা, সেটা কিন্তু রাখার চেষ্টা করবেন। আর এই প্রচণ্ড রোদে এবং প্রচণ্ড গরমে যাদের স্ট্রবেরি গাছগুলো রোদের দিকে আছে তারা কিন্তু প্রপারলি ছায়ায় রাখুন। আপনাদের যদি মনে হয় যে রোদে রাখবো, তো সকাল সকাল টব সমেত সেগুলি বার করে দিয়ে হালকা রোদে রাখতে পারেন এবং যখন গভীর রোদটা গভীর রোদটা যখন পড়বে তখন কিন্তু আপনারা ছায়ার মধ্যে রেখে দিবেন, তাহলে সব থেকে বেটার। এবং তিন নম্বর পয়েন্ট যেটা বলি যে এই প্রচণ্ড গ্রীষ্মকালের মধ্যে এই মাটি কিন্তু প্রপারলি শুকিয়ে যায়, তো আপনারা চেষ্টা করবেন মাটির আর্দ্রতা ভাব রাখার। দেখতে পাচ্ছেন যে মাটি আমার শুকনো নয়, তো মাটি হালকা ভিজা হালকা শুকনো আর্দ্র আর্দ্রতা ভাব রাখার। খুব জল দেবেন না, যেমন প্রয়োজন হবে সেরকম জল দেবেন, আর এইভাবে আর্দ্রতাভাবে রাখবেন। আর পারলে পরে এই ওপরটাই খড় অথবা হালকা হালকা তুষ দিয়ে রাখতে পারেন, তাহলে এখন তো গ্রীষ্মকাল, তাহলে মাটি কিন্তু জল ধারার ক্ষমতা রাখবে। এবং যে জলটুকুন আপনি দেবেন, হয়তো যাদের প্রতিদিন জল দেওয়ার টাইম নাই তাদের ক্ষেত্রে বলি, আপনারা টব অথবা প্যাকেটের স্ট্রবেরি গাছের চারিপাশটাই এই চারিপাশে হালকা হালকা করে তুষ অথবা খড় দিয়ে কিন্তু জল দেবেন, তাহলে কিন্তু বেটার হবে। আর আরেকটা জিনিস চেষ্টা করবেন, এই গ্রীষ্মকালে আমি বলবো যে ফাঙ্গাসাইড খুব অল্প পরিমাণে ব্যবহার করবেন, কারণ অত্যন্ত ফাঙ্গাসাইড ব্যবহার করলে গাছের গ্রোথ এবং গাছটাকে নষ্ট করে দিতে পারে। আর চেষ্টা করবেন ফাঙ্গাসাইড অল্প ব্যবহার করার, মাঝে মধ্যে কীটনাশক দেওয়ার চেষ্টা করবেন। আর প্রপারলি যখন বর্ষা পড়ে যাবে তখন কিন্তু ফাঙ্গাসাইডটা মাঝে মধ্যে মারবেন, কারণ প্রপারলি বর্ষায় এই যে দেখছেন এই পাতা কিন্তু এইভাবে পোকাতে খেয়ে নেয়। তো এইভাবে কিন্তু আপনারা রাখুন, কিচ্ছু করতে হবে না। ইউটিউবে আপনারা ভিডিও দেখেন যে এটা করো ওটা করো সেটা করো, সেগুলি একদম মানে একটা আলাদা সাইডে রাখুন। আমি যেটা বলি আপনাদেরকে নর্মাল পদ্ধতি বলি, খুব খাটার দরকার নেই। আপনারা নর্মাল পদ্ধতির মধ্যে আমার এই টিপসটা ব্যবহার করুন, আশা করি আপনাদের উপকৃত হবে এবং পরের বছর এর মাধ্যমে অনেক ব্রাঞ্চ বার হবে এবং এই গাছেই সেম গাছে আপনি প্রচুর পরিমাণে কিন্তু ফল পাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। তো ভিডিও আর বড় করছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।